এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাউড়ায়ে, তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাউড়ায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক। এসো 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 হে বৈশাখ এসো এসো, এসো হে
সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর নতুন বছরের সবাইকে শুভেচ্ছা, প্রীতি, অনেক ভালোবাসা। তো দেখো আজকে সকাল সকাল উঠে সমস্ত কাজ, আজকে যেহেতু আমি পুজো দেব, তো সমস্ত কাজ বলতে এত প্রেশার, আর শরীরটাও ভালো নেই, জ্বর জ্বর ভাব। তো সেটা নতুন বছর আর কিছু বলবো না, নতুন বছরটা যাতে ভালো ভালো যায় সেটাই তোমরা আশীর্বাদ করো, তোমাদের যাতে ভালো যায় সেটাও আমি আশীর্বাদ করবো। দেখলে ঠাকুরের পূজা হয়ে গেছে। ঠাকুরের পূজা আজকে ঠাকুরকে পুরো সব কিছু পরিষ্কার করতে হয়েছে, তাই শেয়ার করতে পারিনি, ক্যামেরা অন করার কথা মনেই ছিল না। তো দেখো এখানে দেখলে আমি ঠাকুরের কাপড় হইতে মানে সব কিছু সমস্ত কিছু পরিষ্কার করে তারপর গোপালের জন্য নতুন ড্রেস আনলাম, সেটাও পরালাম। গোপালের ড্রেসটা অনেকটাই বড় হয়ে গেছে, কারণ আমার গোপালটা তো ছোট্ট, সেটা গোপাল ঠাকুরটা আমার মা আমাকে দিয়েছিলাম। তো তো ওই গোপালটা আমি আসনে বসিয়েছি। আর এই বেডশিটটা দেখো, এটা আগের বছরে মানে পয়লা বৈশাখ উপলক্ষে কিনেছিলাম, দুটো বেডশিট কিনেছিলাম। তো একটা ইউজ করেছিলাম আর একটা ইউজ করিনি। তো এবছর এটা বেডশিটটা আমি পেতে নিলাম। আমার মেয়ের খুব পছন্দ এরকম বেডশিট, মানে নতুন কিছু হলে তো ও খাট থেকে নামতে চায় না। আর দেখো এখানে মিক্কি আছে, মিক্কি মাউস আছে। তো বেডশিটটা অনেকটাই সুন্দর। আর আমরা তো জানো এবছর পয়লা বৈশাখে কোনো কিছুই কিনতে পারলাম না, মেয়েকে শুধু দুইটা ইনার দিয়েছে আর প্যান্ট দিয়েছে, সেটা তোমাদের কাছে শেয়ার করা হয়নি, তো দাঁড়াও একটু শেয়ার করি। হুম এই হলো মেয়ের নতুন বছরের ড্রেস, দুটো নিয়েছি। এই যে এই ইনারগুলো নিয়েছি আর এই প্যান্ট, প্যান্ট চারটে নিয়েছি, কারণ মেয়ে মানুষ প্যান্টের অনেকটাই দরকার, আর গরম যেহেতু ও কিছু পরতে চায় না, তো দুটো ইনারই কিনেছি যেহেতু এখন পয়সার শর্ট। তো যাই হোক, এখন যাব রান্না বান্না করতে।
তো রান্নাবান্নাটা করে, আর হাতটায় না এত ব্যথা কী বলবো। তো গাছে আজকে ফুল সে মতো নেই, আর কারোর বাড়িতে আজকে যাইনি ফুলের জন্য, কারণ কেননা অনেকটাই বেলা হয়ে গেছিলো। আর শুভ সকাল বললাম না, জানি না কয়টা বাজে আমার ঘড়ি তখন। দেখো আমার ঘড়ি ঘোরা হয়ে আছে, তো আমি টাইম দেখতে পাচ্ছি না সেই জন্য। আর এখানে পুজো দেওয়া হয়ে গেছে, এখন যাব রান্না। তো আমরা তো আগের দিন খেয়েছি শুধু আম ডাল আর ভাত, সবজি টবজি কিছু বানাইনি, কারণ রাতে একবেলা খাওয়া হয়েছে, দুপুরে তো চিড়ে মুড়ি দই এইসবই খাওয়া হয়েছে। তো আজকে ডাল রান্না করবো না, ডালটা রয়ে গেছে, আর বেগুন ভাজি করেছিলাম সেটাও রয়ে গেছে। তো চলো এখন জানি না কি আনে, ও তো এখনও আসেনি, তো আসলে কি আনবে, যদি আসে কি আনবে দেখা যাবে। তো আমি আগে পেঁয়াজ রসুন, যেহেতু নতুন বছর আমাদের তো নিয়ম আছে পাঁঠার মাংস খাওয়া, মটন খাওয়া, কিন্তু এবছর জানি না কী হবে, পয়সার খুবই ক্রাইসিস, কাজকর্ম একদমই নেই বলতেই চলে। তো যাই হোক, খুশি একটা আছে, এবছরটা তো আমার নিজের বাড়িতে করতে পারছি, সেটাই বড় আনন্দ যে আমার নিজের বাড়িতে আমি আজকে পয়লা বৈশাখটা তোমাদের সাথে শেয়ার করছি। প্লাস আমিও খুব খুশি যে এবছর আমি নিজের বাড়িতে আছি। সামনে ভগবান যদি চায় সামনে আমার ঠাকুর ঘরও আলাদা হয়ে যাবে, এটাই মানে আশা, এটা আশা। তো চলো কথা কম বলে কাজগুলো করে নিই। আর পাশে দেখো মানে জোর যার ভাবে পুজো হচ্ছে আজকে, যেহেতু পয়লা বৈশাখ সবাই ঘরে ঘরেই ঢাক ঢোল বাজিয়ে পুজো করবে। তো চলো পুজো টুজো করেনি, আর বাকি সবাইকে উশ করতে হবে, সবাইকে, বাবা মা শ্বশুর শাশুড়ি যা বাসুর বাসুর মেয়ে, তারপর ননাস নসা ননাসের জামাই, সবাইকে ফোন করতে হবে, ফোন করে নতুন বছরের শুভেচ্ছা জানাতে হবে। তো সাথে থাকো, যতটুকু পারি শেয়ার করবো, তো সাথে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এখন চলে আসলাম রান্না, তো রান্না কী হচ্ছে সেটাই শেয়ার করব। তো এখানে হচ্ছে দেখো মাটন, মাটন রান্না হবে, একদম মাটনের পাতলা ঝোল, আর হচ্ছে এখানে কারকল ভাজি, কারকল ভাজি প্রায় মোটামুটি হয়ে গেছে, আর একটু হলে হবে। আর কালকের ডাল আছে, এই যে ডাল, টক ডাল, আর আজকে আর কিছু হবে না। তো এইটুকুই আজকে সিম্পল রান্না হবে। আর এতটা গরম, কোনো কিছু রান্না করতেই ভালো লাগছে না। বাইরে দেখো কি রোদ। আর এখানে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি, এখন কখন চান করেছি এখন বেরিয়েছি। আর গরু খাক, গরু খেতে এসছে, খেয়ে নি, খেয়ে গাছগুলো। তো রান্নাটা করে নিই, রান্নাটা করে আসবো আবার সামনে। তো রান্না করতে অনেকটা সময় হয়ে যাবে।
কোলে নিয়ে যাও। তো সাথে থাকো, দেখো। আর তোমরা কে কে নববর্ষে কি খাবার আজকে রান্না করেছো? অনেকে তো অনেক কিছু রান্না করে আজকের দিনে।
যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া
হুম, তো তোমরা কি কি রান্না করেছো, কার বাড়িতে কি রান্না হয়েছে সবই কমেন্টসের মাধ্যমে জানাবে। আর কে কোথায় ঘুরতে গিয়েছো, কোন ঠাকুর বাড়ি গেছো সেটা কমেন্টসের মাধ্যমে জানাবে।
যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া,
তো সাথে থাকো, দেখতে থাকো, আজকে কি করছি না করছি সবটাই শেয়ার করবো।
যাক অশ্রু বাষ্প সুদূরে মিলাক, যাক যাক এসো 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 হে বৈশাখ এসো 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 হে এসো এসো।
বন্ধুরা অনেকটা সময় বাদে আবারও আসলাম। ওই সময় রান্না বান্না করে খাওয়া দাওয়া করে তা আর সামনে আসার সময় হলো না, অনেকটাই মানে কি করবো ক্লান্ত হয়ে গেছিলাম। তো এখন যাচ্ছি, দেখো একটু রেডি হয়ে গেছি, মেয়েও রেডি হয়ে গেছে।
মুছে যাক গ্লানি, মুছে যাক জরা, অগ্নি স্নানে সূচি
তো আমরা যাচ্ছি একটু স্টেশনের দিকে। আমার বর, হ্যাঁ বড় ওইখানে কাজ করবে, আমরা একটু ঘুরু ঘুরু করবো, আর ও ওর একটু জেঠুর বাড়িতে যাবে, কারণ ও অনেক দিন যাবৎ জেঠু জেঠু বলছে, জেঠু বাড়ি জেঠু বাড়ি যাবো জেঠু বাড়ি যাবো, তো হয়ে উঠছে না যাওয়া।
মুছে যাক গ্লানি, মুছে যাক জরা, অগ্নি স্নানে সূচি রসের আবেশ রাশি
তো আজকে ভাবলাম যে না বলি ও ওদের ওইখানে চলে যাব, দেখি কি বলে।
শুষ্ক দাওয়াসি, রসের আবেশ রাশি
তো খুশি হবে, ও যাবে, ও অনেকদিন পরে
শুষ্ক করি দাওয়াসি, আনো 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 তব
ও এখানে গিয়ে খেলাধুলা করবে। তো পারলে তোমাদের কাছে শেয়ার করবো, আর স্টেশনে যেহেতু যাচ্ছি একটু তো শেয়ার করবোই।
প্রলয়ে।
তো চলো সাথে থাকো, দেখতে থাকো। আর নববৎসরে সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবার নববৎসর মানে বছরটা যাতে ভালোই ভালোই সবাই কাটে, মঙ্গল সবার মনের আশা পূর্ণ হোক, এই কামনাই করি। তো সাথে থাকো আর দেখতে থাকো। আর এই দেখো আমি রেডি হয়ে গেছি, একদম ফুল রেডি। তো চলো সময় বাদ আর বাদ আমার দুধ এখানে বসিয়ে দিয়েছি। তো দেখো অনেকটা সময় বাদে এসে ওইখানে গিয়ে কোনো কিছু শেয়ার করা হয়নি, কারণ কোথাও যাইনি। আর স্টেশন পুরো ফাঁকা ছিল, সবাই যার যার ঘরে কোথাও ঘুরতে টুরতে কোথাও যাবে, খালি স্টেশন খালি। আর এখানে এসে ঘরে এসে মুখটা ধুয়েই আগে ভাত বসাচ্ছি। আর এখানে দেখো দুধ, দেখলে দুধটা গরম হয়ে গেছে, এখন দুটাকে নামিয়ে দেওয়া। আর এখানে দেখো মাংসটা, মাংসটা একটু গরম করে নিচ্ছি, কারণ আমাদের তো ফ্রিজ নেই, তো নষ্ট হয়ে যাবে, তাই মাংসটা গরম করে নিচ্ছি। তো তারপর দেব পুজো, পুজো দেওয়া হয়নি, তো ভাতটা বসিয়ে দিই, ভাতটা বসিয়ে দিয়ে তারপর পুজো দেব। তো আসছি আবারও কিছুক্ষণ বাদে। হ্যাঁ দেখো পুজো দেওয়া হয়নি।
খাওয়া দাওয়া ফুল কমপ্লিট, মেয়েও ঘুমাবে, আমাদের খাওয়া দাওয়া করে নিয়েছি, মেয়েকেও খাইয়ে দিয়েছি। সামনে আর আসতে পারি না, একটু তার জুট ছিল, আর এখন এগারোটার উপরে বাজে, মেয়ে ঘুমাবে। তো আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করবে। তো আজকের জন্য এটুকুই, টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগে। তো টাটা বাই বাই, ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।